উনিশে নভেম্বর দু হাজার তেইশ, তখন সকাল ছটা বারো বাজে। আজ আমাদের ডেস্টিনেশন গুলমার্গ। গুলমার্গ জম্মু কাশ্মীরের বারামুলা জেলার অন্তর্গত, যা পাকিস্তান সীমান্ত থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত, যা তাজ অফ Kashmir নামেও পরিচিত। Kashmir এ আমরা ডাল লেকের দশ নম্বর গেটের উল্টো দিকে ছিলাম। গতকাল সোনমার্গের উদ্দেশ্যে যখন আমরা বেরিয়েছিলাম তখন এই রাস্তাটা ধরে ডান দিকে গেছিলাম। আজকে আমরা যাচ্ছি গুলমার্গ, আজ যাচ্ছি বাঁ দিকে। তো সম্পূর্ণ নতুন প্রকৃতি, নতুন জায়গা, তো এক্সাইটমেন্ট ছিল খুবই তুঙ্গে। কিছু দূর আসার পর এই রকম একটা কুয়াশার মোকাবেলা আমাদের করতে হলো। আর কুয়াশাটা একটুখানি জায়গা না, অনেকটা জায়গা জুড়েই ছিল। আমাদের ভিজিবিলিটি প্রায় ছিলই না, এত কুয়াশা। খুবই আস্তে চালাতে হচ্ছিল গাড়ি। তা বুঝতে পারছিলাম না যে এই কুয়াশা কখন শেষ হবে, ডেস্টিনেশানে পৌঁছাতে আবার লেট হয়ে যায় যদি, একটা টেনশানও কাজ করছিল। তো আমরা কুয়াশা ভেদ করেই ধীরে ধীরে এগোতে থাকলাম সামনের দিকে। বেশ কিছুটা আসার পরে একটু তখন আলো ফুটেছে, তখন আস্তে আস্তে দেখলাম কুয়াশা আগের থেকে একটু কম, কিন্তু দূরে তখনও যে অনেক কুয়াশা সেটা দেখেই বোঝা যাচ্ছিল। নতুন রাস্তা, নতুন প্রকৃতি, মাঝে মাঝে কয়েকজন মানুষও দেখা যাচ্ছিল, ওরা হয়তো মর্নিং ওয়াকে বেরিয়েছে। বেশ ভালো লাগছিল দেখে। গুলমার্গ শহরটি পশ্চিম হিমালয়ের পীরপঞ্জাল শৈলশিরায় অবস্থিত। এখানে দেখছিলাম বিভিন্ন বিএসএফ, আর্মি তারা পেট্রোলিংয়ে ব্যস্ত এত সকালেও। দেখে বুঝতেই পারছিলাম এটি খুবই সেন্সিটিভ এরিয়া। গুলমার্গ শহরটিকে সুইজারল্যান্ডের সঙ্গে তুলনা করা হয়। যেতে যেতে উপরের দিকে চোখ পড়লো, দেখলাম গুলমার্গ এখান থেকে আর মাত্র একুশ কিলোমিটার দূরে অবস্থিত। বুঝতেই পারছিলাম আমরা অনেক কাছাকাছি চলে এসেছি গুলমার্গের। ভালোও লাগছিল যে আমরা সোনমার্গের মতো গুলমার্গেও সঠিক টাইমেই পৌঁছতে পারবো। জম্মু কাশ্মীরের পীরপঞ্জাল রেঞ্জে অবস্থিত এই হিল স্টেশনে সারা বছর পর্যটকদের ভিড় লেগেই থাকে। গরমের সময় যেমন ঠান্ডা আবহাওয়ার মানুষ ছুটি কাটাতে আসেন, তেমনই শীতের সময় আসেন বরফ দেখতে। এশিয়ার অন্যতম সেরা স্কিইং করার জায়গা রয়েছে গুলমার্গেই। এখানে বিংশ শতকে ব্রিটিশ শাসনের সময় স্কিইং ক্লাব তৈরি হয়।
এছাড়াও শীতকালে আরও নানা ধরনের খেলা হয় এখানে। শীতের সময় গুলমার্গ পুরোটাই বরফে ঢেকে যায়। এরই মধ্যে সামনে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, বরফের পাহাড় দূরে, অসম্ভব সুন্দর দৃশ্যটা দেখে চোখ দাঁড়িয়ে গেল। এখানে একটা চেকপোস্টও ছিল, সেখানে আমাদের দাঁড় করালো আর আমি ততক্ষণে ভালো করে ভিডিও করতে লাগলাম। চারপাশের পরিবেশটা এতটাই সুন্দর ছিল, মনোমুগ্ধকর যাকে বলে। এখানে পাখিগুলো মানুষকে প্রচণ্ড বিশ্বাস করে। আমি এত কাছে দাঁড়িয়ে তাও ওগুলো কোনো রকম ভয় পাচ্ছিল না। আমাদের এখানে দাঁড় করিয়ে দিয়েছিল, কারণ এর আটটার আগে এখান থেকে গুলমার্গের উদ্দেশ্যে কোনো গাড়িকে তারা ছাড়বে না, বিভিন্ন সিকিউরিটি পারপাসের জন্য। আমরা চারপাশ ঘুরতে ঘুরতে ওখানে একটা রেস্টুরেন্টে ঢুকলাম সকালের ব্রেকফাস্ট করার জন্য। এই ছিল সেই রেস্টুরেন্ট। এখানে চা খেলাম, যদিও আমি চা খাই না বাড়িতে থাকতে, তবে ওখানে গিয়ে সকালবেলা সবাই খাচ্ছিল, আমিও সেই জন্য দু কাপ নিয়ে নিলাম, এক কাপ আমি আর এক কাপ মা। আর ওইখানকার একটা বিশেষ এই রুটি, মানে এখানকার এই রুটিটা সবাই খায় চায়ের সাথে, এর উপরে মাখন মাখিয়ে দেয়, বেশ ভালো লেগেছিল খেতে রুটিটা।
গুলমার্গ এখান থেকে আর একটুখানি, আমরা অনেক সকালে তাড়াতাড়ি পৌঁছে গেছি, সেই জন্য এখানে আমাদের রেখেছে। আর এখান থেকে বরফের পাহাড় দেখা যাচ্ছে।
এই যে যখন ফার্স্ট রোদ
আলোটা পড়েছিল তো এত সুন্দর লাগছিল কি বলবো। সূর্যটা তখন জাস্ট উঠেছে, এখন তো এরকম অবস্থা। তো যাই হোক, আমরা এবারে গুলমার্গের উদ্দেশ্যে রওনা দেবো।
অবশেষে আমরা রওনা দিলাম। আটটার পরে ওখানে এবারে গাড়ি ছাড়া শুরু করেছিল। তো এখানে একটা চেকিং পয়েন্ট টাইপের রয়েছে, এখানে অনেক Snow বাইক রয়েছে দেখতে পাচ্ছি। এত সকালবেলা বলে সব এখনও ওপরে যায়নি এগুলো, আর কিছুক্ষণের মধ্যে এগুলো সব পাহাড়ের ওপরে চলে যাবে। আর দেখতে দেখতে যাচ্ছিলাম, এই সামনে এরকম কিছু দোকান ছিল যেখানে জ্যাকেট, বরফে চলার জন্য গামবুট সবই ভাড়া পাওয়া যায়। এবার একটু দরাদরি করে নিতে হয়, আর এগুলো না নিয়ে গেলে বরফের ওপরে চলা খুবই মুশকিল, কারণ একবার যদি জুতো টুতোগুলো ভিজে যায় তাহলে কিন্তু শরীর খারাপ করবেই, কারণ প্রচণ্ড ঠান্ডা, খুব ঠান্ডা।
শ্রীনগর থেকে গুলমার্গ একদিনেই ট্যুর দিয়ে ফিরে আসা যায়। শ্রীনগর শহর থেকে গুলমার্গ যেতে গাড়ি ভাড়া নেবে ওই দু হাজার টাকা মতো। আর গুলমার্গে দুই ধাপের কেবল কার বা রোপওয়ে আছে, যা Gondola Ride নামে পরিচিত। আমরা যেতে যেতে সেটাও দেখাবো। নভেম্বর থেকে এপ্রিলের মধ্যে গেলে এক ধাপ উঠলেই বরফের দেখা পাওয়া যায়, যার ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। আর বাকি সময় গেলে দ্বিতীয় ধাপে উঠলে তারপর বরফের দেখা মেলে, যার ভাড়া আরও নশো পঞ্চাশ টাকা। আর এগুলি কিন্তু যখনই যাব তখনই কিন্তু টিকিট পাওয়া যায় না, এগুলি মাসখানেক আগে কেটে রাখতে হয় এই টিকিটগুলো, যে আমি কবে ওই দিন যাব সেই দিনের টিকিট ক্যালকুলেশন করে ওখানে কেটে নিতে হয় আগে থাকতে। আর ওপরে আরও অনেক জিনিস আছে বিনোদনের, যেরকম Snow স্কেটিং রয়েছে, সেগুলি সাতশো থেকে হাজার টাকা পড়বে। আর এছাড়াও স্কুটার রয়েছে, প্যারাগ্লাইডিং রয়েছে, আরও অনেক কিছু আছে বিনোদনের জন্য ওপরে। এখানকার রাস্তাটা সরু হতে পারে, কিন্তু চারপাশের পরিবেশ এত শান্ত, এত স্নিগ্ধ, এত সুন্দর গোছানো, মনে হচ্ছে কেউ সাজিয়ে রেখেছে। এমন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা প্রায় কাছে চলে আসলাম গুলমার্গের। এবার এই সামনে প্রবেশ করে আর একটু গেলেই সামনে বরফের পাহাড় আমাদের জন্য ওয়েট করছে।
তো এখন গুলমার্গে আছি, এই জাস্ট এসে পৌঁছলাম। তা পিছনের ভিউটা তো অসাধারণ, বরফের পাহাড় আমার পেছনেই, প্রচণ্ড ঠান্ডা, আর গ্লাভস ফ্লাভস পরেই সব সময় থাকতে হবে। পায়ে গামবুটও পরে দিয়েছি। এই যে এখানে এগুলো ভাড়া পাওয়া যায়, ঠিক আছে। তো এই যে সামনে এটা হচ্ছে গুলমার্গ, এটা পার্কিং, এটা ঝাউবন, এখানে অল্প কিছু রেস্টুরেন্টও আছে ছোট। আর সামনের এই যে এই পাহাড়টা দেখলেই জীবন সার্থক, অসাধারণ ভিউ, দারুণ। এখানে নিচে কিছুটা বরফ পড়ে আছে দেখা যাচ্ছে, আর সামনে এই যে পাহাড়।
স্নোফল তখনও শুরু হয়নি, সেই জন্য এই সামনে এত বড় ভ্যালি খাঁ খাঁ করছে বরফ ছাড়া, তবুও সুন্দর লাগছিল দেখতে। আমি চারপাশটা যতভাবে সম্ভব বারবার ভিডিও করে নিচ্ছিলাম, কোনো কিছু যেন বাদ না পড়ে। গুলমার্গে দর্শনীয় স্থান যেগুলো রয়েছে তার মধ্যে gondola ride, Apharwat peak, Khilanmarg, Baba রেসির মাজার, golf course, Saint Mary church, Elpathar lake, biosphere reserve, এগুলো অন্যতম। এই জায়গাটার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে এই জিনিসটা। বাঁদিকে শিব টেম্পল, ডান দিকে গুরুদ্বারা, মস্ক, মানে সমস্ত ধর্ম মিলেমিশে একাকার হয়ে রয়েছে এই জায়গাটায়, যেটা দেখে খুবই ভালো লাগলো। আমরা ধীরে ধীরে এই পথ ধরে কিছুটা এগিয়ে এসেছিলাম, কারণ আমরা ট্যাক্সি বুক করতে গিয়ে পড়ে যাই বিপদে। ওখানে এত বেশি টাকা চার্জ করছিল যে বোঝাই যাচ্ছিল যে আমাদের ঠকাচ্ছে। আমরা সেই জন্য কিছুটা এগিয়ে আসলাম হেঁটে। হেঁটে আসার পথে এখানেও কিছু ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে কথা হচ্ছিল, কিন্তু তারাও উল্টোপাল্টা চার্জ করছে, কারণ সামনেই ওদের ইউনিয়ন। এখান থেকে খুব একটা দামের ফারাক যদি তারা করে ফেলে তাহলে তাদের আবার বিপদ আছে। এখানে দিক নির্দেশনা দেওয়া রয়েছে, কোন দিকে কি আছে সেটা আমি বুঝতেই পারছিলাম, কিন্তু এরপরে আর হেঁটে যাওয়া যাবে না বলছিল কিছুজন। তাও এত সুন্দর লাগছিল ওইখানে হাঁটতে যে মনে হচ্ছিল যে আরও কিছুটা হেঁটে যাই। তা আমরা যতদূর সম্ভব টুকটুক করে হেঁটে যাচ্ছিলাম, আর যাওয়ার পথে এত সুন্দর প্রকৃতিকে ভালো করে অনুভব করছিলাম। কোনো জায়গায় রাতে স্নোফল হয়েছে, বরফগুলো তখনও আছে, তো দেখতে খুবই ভালো লাগছিল। আমি কিছুটা এই হাঁটার ভিডিও করে নিলাম এই ফাঁকে। এই পায়ের গামবুট দুটো ওখান থেকে ভাড়া নিয়েছিলাম, দুশো টাকা পড়েছিল। কিছুটা হেঁটে গেলাম এভাবেই। চারিপাশে প্রকৃতি আর ওয়েদার যদি এত সুন্দর হয় তাহলে হেঁটে হাজার কিলোমিটারও পাড়ি দিতে অসুবিধা নেই। আমার তো তখন এটাই মনে হচ্ছিল, আমার একটু কষ্ট হচ্ছিল না, আমি উপভোগ করছিলাম এই হাঁটাটাকে।
যদি এর আগেই গাড়ি করে নিতাম তাহলে এত সুন্দর জায়গাটাকে হয়তো এত ভালো করে উপভোগ করা হতো না। তো আমরা শেষমেশ গাড়িতে উঠে পড়লাম, আমাদের একটা গাড়ি করা হলো। এই গাড়িটায় আমাদের একটু ঠকিয়েই নিয়েছিল যদিও, মাত্র আধ ঘন্টার মধ্যে সব জায়গা আমাদের ঘুরিয়ে আনলো। পার হেড তিনশো টাকা করে চার্জ করলো, যেটা একদমই সঠিক নয়। ওখানে আমরা ঠকে গেছিলাম। যাই হোক, এছাড়া আর আমাদের তখন আর কোনো উপায়ও ছিল না। তো আমরা এবারে গাড়ি করে রওনা দিলাম ওখান থেকে সাইট সিন করার জন্য।
है ना सर जी, ये पूरा
হ্যাঁ হ্যাঁ,
গুলমার্গ ভ্রমণের
चमन वैली है।
এটা হচ্ছে চামান ভ্যালি।
উপযুক্ত সময় হচ্ছে মার্চ থেকে নভেম্বর।
এই যে।
এটি সবচেয়ে বেশি আকর্ষণীয় রূপ নেয় এপ্রিল মে মাসে।
हाँ बोल तो ये पूरा चमन वैली है जी, बोल तो रहा हूँ।
তবে যারা স্নোফল দেখতে Kashmir যেতে চান তাদের জন্য ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি উত্তম,
यहाँ पे पूरा फ्लावर्स होते हैं। मई जून में आओगे ना,
আচ্ছা
কারণ এই সময়টায়
यहाँ पे बहुत सारे फ्लावर्स।
আচ্ছা, এখানে অনেক মে জুন টাইমে অনেক ফুল হয়।
Kashmir এ সব থেকে বেশি স্নোফল পাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ
सारा टूलिप वूलिप खत्म है, अभी बस बर्फ मिलेगा और ये पॉइंट मिलेगा।
আচ্ছা আচ্ছা,
हाँ,
সামনে দেখছিলাম কিছুজন ঘোড়ার পিঠে উঠে যাচ্ছে। এরা গন্ডোলা রাইড করার জন্য সেই গন্ডোলা পাস অবধি এভাবেই যাবে, চারপাশে সাইট সিন করতে করতে ঘোড়ার পিঠে করে।
ये जो दिख रहा है लेफ्ट साइड में, ये पूरा अठारह होल गोल्फ कोर्स है।
হ্যাঁ হ্যাঁ,
इसके अंदर गोल्फ खेला जाता है।
আচ্ছা, এটা হচ্ছে গলফ কোর্স।
और वो बीच में जो कॉटेज दिख रहा है, अंग्रेज लोग का चर्च है, एक सौ बीस साल पुराना।
হ্যাঁ,
इसमें वो पिक्चर बनी थी जब तक है जहाँ, जो गाना हुआ था जिया जिया रे शाहरुख खान का, वो पिक्चर वहीं पे बनी।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে জব তক হ্যায় জান, ওই ফিল্মটা শুটিং হয়েছিল ওইখানে। এটা হচ্ছে একশো কুড়ি বছরের পুরনো গির্জা, ইংরেজদের বানানো। ওই যে।
ये जो दिख रहा है ये राइट साइड में, ये पूरा फेस्टिवल एरिया है। इधर वो मिशन Kashmir का गाना हुआ था, बुमरो बुमरो शामरंग बुमरो, आधा यहाँ पे हुआ था, आधा श्रीनगर डल लेक पे हुआ था।
আচ্ছা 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 আচ্ছা।
সব সময়ের মতো এবারেও ড্রাইভার যা যা বলছিল আমি সেগুলোই ট্রান্সলেট করে বাকি সবাইকে বলে দিচ্ছিলাম বাংলায়, যাতে সবাই বুঝতে পারে আর সেই জিনিসগুলো সবাই উপভোগ করতে পারে। একটা যেটা ভুল বলেছিল সেটা হচ্ছে এখানে নাকি টিউলিপ ফোটে। এটা কখনোই নয়, এটা টিউলিপ ভ্যালি না। দুটো একটা আমাদের কিন্তু ভুল ভালো বলেছিল এই ড্রাইভার। ভাবছে এরা ফার্স্ট টাইম এসছে, এদেরকে যা বলবো তাই বিশ্বাস করে নেবে। কিন্তু আমরা এর আগে অনেক আগে আরও একবার গেছিলাম এই গুলমার্গে, এটা টিউলিপ গার্ডেন না।
आपका नाम क्या है भाई साहब?
जुनेद।
আচ্ছা
ये हो गया यहाँ पे गुलमार्ग मीडोज, यहाँ पे आते हैं टूरिस्ट। और ये हो गया सामने स्ट्रॉबेरी, सामने जो दिख रहा है ना, ये पूरा हो गया स्ट्रॉबेरी वैली। वहाँ पे जून जुलाई में स्ट्रॉबेरी होता है, इसमें नेचुरली कोई लगाता नहीं।
আচ্ছা, এটা এটা এটাই দেখো সবাই, সামনে এটা হচ্ছে স্ট্রবেরি ভ্যালি, এখানে জুন জুলাইয়ের টাইমে স্ট্রবেরি চাষ হয়।
और ये पोटैटो फार्म है, यहाँ पे आलू निकलते हैं।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পটেটো ফার্ম, এখানে আলু হয়।
जाओ खेलो बर्फ, मारो एक दूसरे को बर्फ।
এই জঙ্গলের পাশে কিছুটা বরফ পড়ে আছে দেখে এখানে আমাদের গাড়ি দাঁড় করিয়ে দিল। বলল যে এখানে গিয়ে যত খুশি বরফ নিয়ে খেলতে পারো তোমরা, একে অপরকে বরফ ছুঁড়তেও পারো। তো কিছুটা টাইম এখানে আমাদের স্পেন্ড করতে হবে।
এখন পুরো বরফের মধ্যে দাঁড়িয়ে, চারপাশে বরফই বরফ শুধু।
মায়ের জুতো স্লিপ করছিল, সেই জন্য বাপি একটু হেল্প করলো ওপরে ওঠার জন্য। দুজনে খুব খুশি, আমরা সবাই খুব খুশি ছিলাম।
যতটা সম্ভব ঘুরে নিই, আবার কবে আসবো তা ঠিক নেই। চারপাশে পাহাড়, খুব সুন্দর একটা পরিবেশ। অনেক তাড়াতাড়ি দেখানো হয়ে যাচ্ছে যদিও, তাও আমাদের বলা হলো যে এলওসি ওই দেখাবে, তাই এই যে হচ্ছে এই এলওসি, এই যে এপাশে এই বরফের পাহাড়, ওর ওপাশে নাকি পাকিস্তান। তা যাই হোক, এইটা নাকি এলওসি এরিয়া এই চারপাশে, যেখানে এতক্ষণ খেলছিলাম বরফ নিয়ে। তো যাই হোক, ব্যাস এলওসি হয়ে গেল দেখা। এবার দেখি আর কোন কোন জায়গা দেখায়।
এবারে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। অনেক জায়গা ঘোরাবে বলেছিল যখন আমরা গাড়িটা ঠিক করি, কিন্তু তারপর এখানে এসে দেখছি এইভাবে দেখাচ্ছে যে এই পাহাড়ের ওপাশে এলওসি, সেই জন্য এটাও এলো এলওসি এরিয়া। ব্যাস এলওসি তার মানে একটা পয়েন্ট শেষ ওখানেই। তো কী করব, আমাদের আর কিছু করার ছিল না, যা বলছিল তাই শুনে যাচ্ছিলাম।
এখানে কদিন আগে কিসের একটা মেলা বসেছিল, সেই জন্য দেখলাম নাগরদোলনাটা এখনও রয়ে গেছে।
তো আপনি যাওগে?
এই সামনে এখান থেকে সবাই গন্ডোলা রাইডের উদ্দেশ্যে যাচ্ছিল ওপারে।
इसकी टिकट है आपके? नहीं।
বাঁ পাশের এই ঘরগুলি একটি পার্কের অংশ। বলছে যে এখন বরফ পড়ছে না বলে অতটা ভালো লাগছে না। অল্প অল্প পড়েছে যদিও, তাও জায়গাটা আরও সুন্দর লাগবে যখন বরফে পুরো ঢাকা থাকবে, আর তখন এখানে অনেক পর্যটকরা ঘুরতেও আসে।
এটা হচ্ছে লেপার্ড ভ্যালি। এখানে অনেক রকমের জানোয়ার আসে যেগুলো রাত্রিবেলা আসে।
डेथ वैली, इसकी हाइट आठ हज़ार फीट है।
আচ্ছা, এটা হচ্ছে ডেথ ভ্যালি, এটার আট হাজার ফিট উচ্চতা, ডেথ ভ্যালি।
ড্রাইভার গাড়িতে একটা কাশ্মীরি কাওয়ালি গান ছেড়েছিল, সেটি এই পরিবেশের সঙ্গে এতটা মানিয়ে গেছিল যে এটি শুনতে শুনতে কখন যে আমাদের রাস্তা শেষ হয়ে গেল সেটা বুঝেই উঠতে পারলাম না। আর এই রাস্তার ধারে স্নোফল হয়েছে কাল রাতে, সেই বরফগুলো এখনও ওখানে পড়েছিল, গলেনি, আর তার ফলে এই রাস্তার সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে গেছে। ড্রাইভার আমাকে বলল বাঁ পাশের এই জায়গা থেকে পুরো Kashmir ভ্যালি শ্রীনগর অবধি নাকি দেখা যায়, এই কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। তো সেটাই বিশ্বাস করে নিলাম, হয়তো তাই। তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে এগোতে থাকলাম, অর্থাৎ যেখানে আমাদের নামিয়ে দেবে সেই জায়গাটা। ড্রাইভার এবারে জিজ্ঞাসা করলো আমাদের ড্রপ কোথায় করবে। বুঝেই গেলাম তার মানে রাইড শেষ। আমরা বললাম যে পার্কিংয়ে যেখান থেকে আমাদের ওঠানো হয়েছিল সেখানেই নামিয়ে দিতে। তো ড্রাইভার আমাদের সেখানে নিয়ে গিয়েই এবার নামিয়ে দেবে। তারপর আমরা ওখানেরই একটা হোটেলে খাওয়া দাওয়া করলাম। তো আমি বলবো শ্রীনগর থেকে গুলমার্গে খাওয়া দাওয়ার দাম অনেকটাই সস্তা। এখানে এই থালিটা আমাদের দেড়শো টাকা পড়েছিল। তো এই থালিতে বেশ অনেক কিছুই রয়েছে দেখা যাচ্ছে, আর খেতেও যথেষ্ট সুস্বাদু ছিল। যদিও এখানে আমরা এই হোটেলে ঢুকে পড়েছি, তাই এর পাশে আরও একটা হোটেল আছে, সেখানে শুনলাম এই সেম থালি এর দাম অনেকটাই কম। তবে লোকেশান অনুযায়ী এই হোটেলের অবস্থানটাই সবথেকে সুন্দর। দূরে বরফের পাহাড় দেখা যাচ্ছে, আর আমরা এখান থেকে বসে বসে খেতে খেতে সেটা উপভোগ করছি। আর খেতে এই যে যেটা খুবই ভালো লাগছিল, প্রতিটা আইটেমই খুব সুন্দর ছিল, ভেজ থালি।
গুলমার্গ যখন আসবে, এই যে Punjabi Rasoi veg and Jain food, এখানকার রান্নার টেস্ট এত ভালো। আর এটা একদমই ফার্স্ট দোকান, এই পার্কিং থেকে বেরিয়ে এটা হচ্ছে ফার্স্ট দোকান। এখানকার রান্না খুবই ভালো।
তারপর এই যে গুলমার্গের কাশ্মীরি কিছু কুকুরের বাচ্চা দেখলাম, এত সুন্দর, এত কিউট। ওরা নিজেদের মধ্যে কিছু একটা নিয়ে টানাটানি করছিল, আর সেটা দেখতে ভারী মজার লাগছিল। ওরা খেলছিল, আমি সেই জন্য কিছুটা ভিডিও করে নিয়েছিলাম ওদের এই খেলার ভিডিও। সেদিন ওখানে কেমন একটা ঘোলাটে ওয়েদার ছিল, তেমন রোদ চোখে পড়েনি।
যাতায়াত।
তো খাওয়া দাওয়া সেরে আমরা দেড়টার সময় গুলমার্গ থেকে বেরিয়ে পড়লাম। আরও কয়েক জায়গায় এবার আমাদের ড্রাইভার দাঁড় করাবে, আর তারপর সোজা শ্রীনগর আমাদের হোটেল। এই পাহাড়টাকে ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু যেতে তো আমাদের হবেই। তো লাস্ট যেটুকু সময় দেখা যায় আমি ভিডিও করে নিচ্ছিলাম। এবার দেখলাম এখানে বহু পর্যটক এসছে সেদিন, পার্কিংয়ের জায়গা পুরো ভর্তি, একটা গাড়ি রাখার জায়গা নেই। আমরা খুব ভালো টাইমে গেছি বলতে হবে। ওপাশে লেখা I love Gulmarg, যেখানে অনেকেই দাঁড়িয়ে ফটো তুলছিল। তারপরে এই গুলমার্গ ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কিছুটা আসার পর এখানে আমাদের ড্রাইভার রাখলো গাড়িটা, আমাদেরকে জায়গাটা ঘুরে দেখতে বলল। আমরা নেমে তাই চারপাশটা দেখছিলাম। এটিও দারুণ একটি জায়গা, খুব ভালো লাগছিল জায়গাটা। এখানে অনেকেই নামে, ফটো টটো তোলে, চারপাশটা ঘোরে। তো আমরা সেটা দেখছিলাম আর এই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো এটি নিচের রাস্তাটার থেকে অনেকটা উঁচু ছিল। ওই যে দূরে আমাদের বাস দাঁড়িয়ে, আর এটা এতটাই উঁচু, তো বেশ শ্বাসকষ্ট হচ্ছিল এই জায়গাটা উঠতে গিয়ে, অনেকটা খাড়াই। তো যাই হোক, যেভাবেই হোক, ওঠার খুবই ইচ্ছা ছিল, আমরা সেই জন্য উপরে উঠলাম। আর উপরে ওঠার পর যা দেখলাম, ওফ!
হাব্বা খাতুন ভিউ পয়েন্ট।
প্রচণ্ড কষ্ট হচ্ছিল, আমরা যারা এত দূর উঠেছিলাম সবাই খুবই হাঁপাচ্ছিলাম আর কেউ কেউ খুব কাশছিল। তবে সামনে এই দৃশ্য দেখে মানে সব ভুলে গেলাম জাস্ট। এত সুন্দর একটা জায়গা সত্যি, যদি ড্রাইভার আমাদের এখানে না নিয়ে আসতো খুব বড় একটা মিস হয়ে যেত। এত সুন্দর এর পরিবেশ, চারপাশটা ভালো করে দেখছিলাম।
চারপাশে পরিবেশটা সত্যি খুবই সুন্দর। আসলে যেখানে মানুষ বসবাস করে না সেই জায়গাটা এমনিই সুন্দর হয়, মানুষ বসবাস করলেই ব্যাস। তো এখন হাব্বা খাতুন ভিউ পয়েন্টে আছি। ওই নিচ থেকে পুরো হেঁটে খাড়া রাস্তা, এত দূর, তবে বেশি দূর না, একটুখানি, তাও একটুখানি হলেও একদম খাড়া বলে আসতে গিয়ে বেশ ভালোই কষ্ট হয়েছে। এই যে হাব্বা খাতুন ভিউ পয়েন্ট, এখানে অনেকেই আছে। ভিউটা সত্যিই খুব ভালো, আর রোদ্দুরটা জাস্ট উঠেছে সেই জন্য আরো ভালো লাগছে। আর সব থেকে ব্যাপার হচ্ছে এর থেকে ঠিক এক মিনিট দূরে আমি ভিডিও করছিলাম, তা আমি ভালো করে তুলতে পারিনি। আমি কিন্তু একটা নেকড়ে দেখেছি জঙ্গলের মধ্যে, দূর থেকে অবশ্য একটু কুকুরের মতোই লাগছিল, কিন্তু তাও ওটা নেকড়েই, আমি বুঝতে পেরেছি। তো ঠিক আছে, বাই।
তারপর এখান থেকে আমরা শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে শ্রীনগর ফর্টি থ্রি কিলোমিটার দূরে। আমরা এরপর আরও কোথায় গেলাম সেদিন সেটা আমি পরের ব্লগে নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।